Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, শুক্রবারের সকাল। আমার শরীরটা কিন্তু বেশ খারাপ হয়েছে, মানে অবিরাম ক্লান, মানে কাজ চললে যেমন হয় না, রেস্ট নেই। আপনারা দেখেছেন সানডেতেও একটা লং ট্যুরে আমি গেছিলাম, মানে কোনোভাবেই রেস্ট হচ্ছে না বেশ কিছুদিন ধরে, সেই জন্য একটু বড্ড বেশি ক্লান্ত হয়ে গেছি। এখন ঘুম ভাঙছে প্রায় পৌনে সাতটা, সাতটা এই সময়। কোনো রকম ঘুম থেকে উঠে ছেলের খাবার রেডি করে ছেলেকে স্কুলে পাঠানোর চেষ্টা করছি। ছেলের পরীক্ষা চলছে তো, আজকেও ঠিক সেরকম অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, মানে ঘুম ভাঙেই নি, উঠেছি বলতে কি ঘুমটা ভাঙেই নি। তাড়াতাড়ি করে উঠে ওদের ভাই বোনের জন্য আমি বাটি করে একটু গোবিন্দভোগ চালের ভাত আলু সেদ্ধ বসিয়ে দিই, ওরা ঘি বা বাটার দিয়ে খেয়ে নেয়। এটা ওরা খেতে খুব পছন্দ করে, যেহেতু একটা খুব সুন্দর সুস্বাদু খাবার গোবিন্দভোগ চালের ভাতটা, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। বাচ্চা দুটোরই এটা খুব পছন্দের খাবার। ওরা রুটিটা একদমই পছন্দ করে না। আর স্কুলে যাবে বলে আমি সকালবেলা একটু ভাত খাইয়েই পাঠাই, কারণ এটা আমার মনে হয় ওদের পেটটা একটু ভরা থাকলো। কারণ টিফিনটা কি খাবে না খাবে সেটা সম্পূর্ণ আমার চোখের আড়ালে ওদের নিজের মর্জির ওপর নির্ভর করে, তাই না? ছেলে এখন স্নান করছে, স্নান করে ও ইউনিফর্ম পরে নিক, ততক্ষণে ভাতটা জুড়াক। জোড়ালে আমি ভাতটাকে ভালো করে বাটার দিয়ে নুন দিয়ে মেখে দিতে পারবো। ততক্ষণে আমি ওর টিফিনটা রেডি করে নিই। চেষ্টা করি ওকে প্রত্যেক দিন কিছু না কিছু ফল খাওয়াতে, তবে বাচ্চা তো কখন কোন ফলের প্রতি যে ওদের মর্জি হয় ওরাই জানে। এখন ওদের খুব পছন্দের ফল হচ্ছে অ্যাপেল। এটা খেতে খেতে আবার দুদিন পরে বলবে এটা দিও না আর একটা দাও, তখন আবার সেটা দেব। এখন বলছে মাম্মাম প্রত্যেক দিন আপেলটা দাও, ঠিক আছে তাই হবে, যেটা হোক ফল খেলেই হলো, তাই না? শীতকালে বা গরমকালে বা বারো মাসে ফল খাওয়াটা বাচ্চাদের জন্য খুব জরুরি। ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা জানেন এর আগেও বলেছি আপেলের বীজটা খুব পয়জন, ওটা যাতে এক বিন্দু না থাকে সেটা আমি চেষ্টা করি, থাকেও না। ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে রেডি করে দিই। অনেক সময় আপেলগুলো মোম পালিশ থাকে, তাই না? যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠে ব্যালকনিতে আসার সময় পাইনি, ওই যে বললাম না দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন ছেলে রওনা হবে, ও বসে ভাত খাচ্ছে, ব্যালকনিতে এলাম। খুব সুন্দর একটা ঝলমলে ওয়েদার, হালকা ঠান্ডা রয়েছে, খুব হালকা ঠান্ডা, মানে সে অর্থে ঠান্ডাই পড়েনি এখনও কলকাতাতে। রাত্রে পাঁচে ফ্যান চালিয়ে ঘুমোতে হচ্ছে আমার এখানে।
আর বেশ ঝলমলে ওয়েদার লাগছে, তবে ওয়েদারটা খুব নর্মাল আর ভীষণ ড্রাই। ভালো লাগছে ব্যালকনিতে এসে, খুবই ভালো লাগছে, কারণ আমি ব্যালকনি ঘুরতে খুব পছন্দ করি, খুবই ভালোবাসি। কিন্তু এত সময়ের অভাব না, সামনে শীত পড়ছে, ভেবেছিলাম দুটো গাছ, ফুল গাছ টুল গাছ লাগাবো, সে আর হয়ে উঠছে না, টাইমই পাচ্ছি না। আর এখন কদিন ধরে শরীরটাও ঠিক ভালো যাচ্ছে না। আর মানে অনেক ভিডিও রেডি আছে, সেগুলোও ঠিক এডিট করার সময় পাচ্ছি না, তাই দিতে পারছি না। আর সব বন্ধুদেরকে একটা রিকোয়েস্ট করব, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। ছেলের খাওয়া হয়ে গেছে, ও জুতো পরে নিল। এবার ওর আজকের দেরি, মানে যেতে কিন্তু দেরি হলো, বাস এসে গেছে, ওর যে পুলকারে যায়, পুলকার অলরেডি নিচে এসে গেছে, এসে ফোন করছে, ও তাড়াহুড়ো করছে। ওই যে বললাম ঘুম থেকে উঠতে আমার দেরি হয়েছে, তাই সব কিছুতেই লেট লেট, কী করা যাবে, কিছু করার নেই। আর আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হয় মানে খুব সাংঘাতিকভাবে অ্যাসিডিটি হয়ে গেছে, সেজন্য একদমই মানে বেশি মুভমেন্ট করতে পারছি না, মনে হচ্ছে উল্টি হয়ে যাবে উল্টি হয়ে যাবে এমন একটা ভাব, প্রচুর অ্যাসিডিটি হতে পারে। একটু ঘুম বা রেস্ট সেভাবে হয় না তো দিনের বেলাটা, আর কি বলবো। যাই হোক, আজকে সারাটা দিন সাথে থাকুন আমার। আর যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা আমার প্রত্যেক দিন ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা আজকেই করেছি, আজকেই পোস্ট করছি, এটা খুব মজার ব্যাপার তাই না? একটু রিস্কও হয়ে যায় এডিট করাটা। বললাম ছেলের গাড়িটা এসে গেছে, পুলকারটা এসে দাঁড়িয়েছিল, ছেলে এখনও পুলকারের কাছে গিয়ে পৌঁছায়নি, ওয়েট করছে। আর পুলকারও এসছে অনেকটা লেট করে, কিন্তু তারপরেও আমার ছেলের আরও লেট হয়ে গেল। ওটা ওর জন্যে না, আমারই দোষ, আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। যাই হোক, শনি রবি দুদিন ছুটি পেয়েছি, এই দুদিন ভাবছি ঘরেই থাকবো আর বেরোবো না। পরের রবিবার দেখবো যদি কোথাও ঘুরতে যাওয়া যায়। আমার ঘোরার নেশা খুব, ভীষণ ভালোবাসি ঘুরতে। তবে ভেবেছি এই শনি রবিবারটা ঘরে থাকবো, দেখা যাক কি হয়। ছেলে অলরেডি রওনা হয়ে গেল, এবার হাজব্যান্ড অফিস যাবে, ওকে কিছু একটা রেডি করে দিই। তাও বলল শরীরটা যেহেতু খারাপ খুব একটা বেশি কিছু করতে হবে না, দুপুরবেলা এসে লাঞ্চ করবে বলেছে। তাই ওকে একটু ছাতু দিচ্ছি, ছাতু শরবত যেটা চিনি দিয়ে আমরা এক গ্লাসে করে গুলে দিই, এটা খেতে আমিও খুব ভালোবাসি, ও খুব ভালোবাসে। যখন কিছু করার থাকে না, মানে পেরে উঠি না বা তাড়াহুড়ো থাকে, সেই মুহূর্তে একটু ছাতুর শরবত করে দিলে মানে অ্যাটলিস্ট একটু খাওয়া হয়, তাই না? না খেয়ে থাকার থেকে অনেকটা ভালো, আমার তো মনে হয় তাই। আর ছাতুটা একটা হেলদি খাবার, তাই না? যাই হোক, আমার হাজব্যান্ড তো খেয়ে রওনা হয়ে গেল। এখান থেকে ভিডিও করি, আপনারা দেখতে খুব ভালোবাসেন। অনেকেই কমেন্ট করেন যে ওপর থেকে দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমারও দেখতে খুব ভালো লাগে। রাস্তাটা ক্রস করে গেলে আমি তখন আর মানে ক্যামেরাটা অফ করে দিই আর কি। ও রাস্তাটা ক্রস করার সময় কখনো কখনো ওর ফোন এসে যায়, আমি বলি একদম ফোনে হাত দেবে না, রাস্তাটা ধ্যান সে ক্রস করবে, সেটাই বলি। ও বলে না আমি ফোনে হাত দিই না, কিন্তু ক্যামেরায় করা থাকলে ওকে আমি দেখাতেও পারি, এই দেখো তুমি ফোনে হাত দিয়েছো, এই নিজেদের মধ্যে একটা মজা আর কি। যাই হোক, ওয়াশিং মেশিনটা অন করে দিলাম। দুদিন ধরে অনেক জামা কাপড় মেশিনের মধ্যে জমা হয়ে আছে, ফিফটি ফোরে দিলাম। এখন আমি বাকি কাজগুলো করে নিই আর মেশিনটা চলতে থাক। চলুন মিষ্টিকে ঘুম থেকে ডাকি।
মিষ্টি মিষ্টি, দশটা বা দশটা দশ বাজে, এবার তো ওঠো, এবার তো ওঠো, পড়ে যাবে তো, ধুম করে পড়ে যাবে, উঠে পড়ো, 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 উঠে পড়ো। ও মা, মা চলো চুলটা কাটিয়ে আসি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দুধ বাবা ওঠো, চুল কেটে আছি, ও তো মা, ওই সোনা মা, ও তো, ও তো, কী হয়েছে মা, এত ঘন করছো কেন মা? ওটো ওটো, ওই দেখো দশটা বাজে, ও তো, ও তো, এত ঘন,
তোমাকে একটা জন্মদিনে গালটা লাল করে দেবো।
ওই বাবা রে, একটা চড় মেরে গাল লাল করে দেবা। হুম, ওই সোনা মা, ও তো, ও তো, ও তো।
এবার মেয়েকে খাওয়াবো। ওর তো গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর আলু সেদ্ধ রয়েছে, সঙ্গে একটা ডিমের পোচ করে দেবো ওকে। ও ডিম সেদ্ধটা একদমই সহ্য করতে পারে না, ডিম সেদ্ধ খেলে জানি না কেন ওর পেটটা গরম হয়, ওর খুব শরীর খারাপ হয়ে যায়। তার ডিমের পোচ করে দেবো। পোচ বলতে সে অর্থে পোচ নয়, আমি কুসুমটাকে খুব ভালোভাবে ফ্রাই করি, কারণ এখনকার দিনে অনেক কিছু প্রোডাক্ট মিশিয়ে অনেক কিছু তৈরি হয়, সেই সব কারণে আমি কুসুমটাকে ওই যে ওইভাবে মানে গিথে গিথে খুন্তি দিয়ে গিথে গিথে খুব ভালোভাবে ফ্রাই করে নেবো, যেভাবে অমলেট করে। আর সবজি কেটে নিলাম, মেশিনটা চালিয়ে এবার যাবতীয় টুকটাক কাজ শুরু করেছি। আজকে করব উচ্ছে আলুর তরকারি, উচ্ছে আলুর চচ্চড়ি যেটা বলি, আর ফুলকপি আলু পনিরের তরকারি করব। ভাত বসিয়ে দিয়েছি। অনেক দিন পর ফুল মানে অনেক দিন পর আমি খাবো উচ্ছে আলুর তরকারিটা। আর এই যে আমি ব্রেকফাস্ট করব বলে নিয়ে নিয়েছি একটা ডিমের অমলেট। অমলেট সে অর্থে নয়, ওই পোচ কাম অমলেট এমনিই ব্যাপার, আলু সেদ্ধ খাওয়া হয়ে গেছে। উঠে আলু উচ্ছেটা বসিয়ে দিলাম, রান্নাগুলো টুকটুক করে সারি। আর সম্পূর্ণ ঘরটা গোছানো, পোছা লাগানো, সব যাবতীয় কাজগুলো আছে। অগোছালো থাকে ঘরগুলো, দুটো বাচ্চা আছে তো, সেই ঘরগুলোকে গোছানো প্রত্যেক দিন এই ডিউটি। আর সঙ্গে শরীরটাও বেশ খারাপ।
মানে ধীরে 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 কাজটা করতে হবে, তাই করছি, কারণ আর কোনো অপশান নেই, আর কেউ করার নেই। জামা কাপড় কাচা হয়ে গেছে, চেয়ারে ভর্তি জামা কাপড়, এবার ব্যালকনিতে মেলবো। কিন্তু আকাশটা দেখেছেন কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে এই বৃষ্টি আসবে, এরম একটা ওয়েদার লাগছে, তাই না? আর পনিরটা কেটে নিয়েছি, পনিরটা বানাবো। জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, বৃষ্টি না আসলেও হাওয়ায় তো শোকাবে, ওয়াশিং মেশিনে কাচা অলরেডি হাফ শুকনো করা রয়েছে। আলুটাও কেটে ধুয়ে নিয়েছি। আলু ফুলকপির তরকারি করতে গিয়েও মনে হলো না পনিরটা দিই, আজকে মনে হলো যে পনিরটা রান্না করি। আর বাচ্চাগুলো একটু পনির, একটু মাছ, একটু ডিম, একটু মাংস, এইগুলো না খেতে ওরা বেশি পছন্দ করে শুধু সবজির থেকে। সবজি খাবে, কিন্তু পাশে যদি এগুলো থাকে ওরা সেটা আরও খুব ভালোভাবে খাবে। আলুগুলোও ভেজে নিচ্ছি, ফুলকপিগুলোও ডিপ ফ্রাই করলাম, আর একটু মটরশুঁটি দেবো। মটরশুঁটি দিয়ে খেতে ভালো লাগে, শীতকাল তো, শীতকালে নানান রকম খাওয়া দাওয়া করাই যায়, তাই না? আর এবার পনিরটা ভালো করে ভেজে নেবো। খুব ভালো ডিপ ফ্রাই করবো না, হালকা করে জাস্ট পনিরের জল জল ভাবটা ড্রাই হয়ে যাবে, এমনি করে একটু ভেজে নেব। আলু, ফুলকপি, পনির সব ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? দেখেই খেতে ইচ্ছা করছে। আর রান্নাও আমার হয়ে গেল। আদা জিরে বাটা আর টমেটো দিয়েছি, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর ঝালটা একটু কম দিয়েছি, ভীষণ সুন্দর টেস্ট হয়েছে। রান্না কমপ্লিট। এবার বাকি কাজগুলো কিচেন পরিষ্কার করা। উফ, খাওয়া নয় কি জ্বালাতন, তাই না বলুন? একটু খাওয়ার জন্য কত কাজ। চামচগুলো সব ময়লা পড়ে গেছে, সব পরিষ্কার করব। মেয়ের খাবার লাঞ্চ, এখন দুপুর দুটো বাজে, মেয়েকে খাওয়াবো, রেডি করেছি। ছেলে এখন আসবে স্কুল থেকে, ছেলে এসে গেছে, আমি আর ছেলে খেতে বসেছি। হাজব্যান্ড আজকে খেতে আসার সময় পায়নি, ওর মিটিং চলছে। চলুন আজকে টাটা।